কড়াইয়ে সয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। এবার তুলে নেব। ওই কড়াই একটু তেল দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দেব। আগে তো ধুয়ে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা হয়ে এসেছে, তুলে নেব। হয়তো একটু চিনি দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, আদা আর দারচিনি বেটে রেখেছিলাম। আজ যে শনিবার, তার জন্য অন্য কিছু দেবো না। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। একটু সস দিয়ে দিলাম টমেটোর পরিবর্তে। একটু জল দিয়ে এবার মশলাটাকে একটু হতে দেব। নুন দিয়ে দিলাম। ভেজে রাখা আলু সয়াবিনটা ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আলু সয়াবিনটাকে এক জায়গায় করে ঢাকা দিয়ে দেব, ফুটতে দেব। এই যে ফুটছে, এরপর নামিয়ে নেব, তাহলেই রেডি সয়াবিনের তরকারি।